Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
নমস্কার, আমি সুতপা। Sutapa travel vlog আপনাদের সবাইকে স্বাগত। আজ 23শে আগস্ট শনিবার। আগামী 26শে আগস্ট শুভ জন্মাষ্টমী বা ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। আর সেই জন্মাষ্টমী উৎসব পালন দেখতে এখন চলেছি কলকাতা নিউ টাউন ইস্কন মন্দিরে। মেঘলা আকাশ দেখে বাড়ি থেকে বেরোলেও এই মুহূর্তে শুরু হয়েছে অঝোরে বৃষ্টি। চলুন তাহলে অপেক্ষা করা যাক এই বাসের লাস্ট স্টপেজ শাপুরজি বাস স্ট্যান্ডের জন্য। শাপুরজি বাস স্ট্যান্ডে পৌঁছাতেই বুঝতে পারলাম বৃষ্টিটা বেশ জোরেই হচ্ছে, ছাতা মাথাতেও ভিজতে হচ্ছে। তাই অটো স্ট্যান্ডে দাঁড়িয়েও অটোতে উঠতে পারছি না। তবে এখান থেকে চাইলে মন্দির পর্যন্ত হেঁটেও চলে যাওয়া যায়। বাস থেকে নেমে উল্টো দিকের ফুটে এসে বাঁদিকের রাস্তা বরাবর সোজা হাঁটতে হবে। আর অটোতে ভাড়া জনপ্রতি 10 টাকা। নিউ টাউনের শাপুরজি পর্যন্ত পৌঁছাতে রয়েছে KV 16, KV 21, DN 2/1, 239, AC 47 ছাড়াও আরও অনেক বাস। শেষমেশ অটোতেই এসে পৌঁছালাম মন্দিরের গেটের সামনে। এখানে এখন চলছে জন্মাষ্টমীর অনুষ্ঠানের প্রস্তুতি পর্ব, আর মন্দিরের ভিতরে চলছে ভোগারতি। মন্দিরের ভেতরের পরিবেশ আর অপরূপ সুন্দর গৌরনিতাইয়ের মূর্তি যুগল দেখে দু চোখ জড়িয়ে গেল। গৌরাঙ্গ মহাপ্রভু ও নিত্যানন্দ মহাপ্রভুর সাজসজ্জা সত্যি অতুলনীয়। নিচে রাধাকৃষ্ণের মূর্তিও নিত্য পূজিত হয় এখানে। নিউ টাউনের এই ইস্কন মন্দিরে যে কোনো বৈষ্ণবীয় অনুষ্ঠান যেমন জন্মাষ্টমী, রাধাষ্টমী, গৌর পূর্ণিমা, রথযাত্রা মহা সমারোহেই পালন করা হয়। 10 বছর আগে এই মন্দিরটি থাকলেও গৌরনিতাইয়ের মূর্তি স্থাপন করে পুজো শুরু করা হয়েছে 2 বছর খানেক। সকাল 7:30টায় দর্শন আরতির মধ্যে দিয়ে মন্দিরের দরজা খোলা হয় আর রাত 8:30টায় তা বন্ধ হয়। তবে দুপুর 1টা থেকে 4টে পর্যন্ত বিগ্রহের সামনের এই দরজা বন্ধ হয়ে যায়। চলুন তাহলে এখন একসাথে কৃষ্ণ নামই করা যাক।
International Society for Krishna Consciousness বা ইস্কন একটি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, যা পৃথিবী জুড়ে ছড়িয়ে রয়েছে। সমগ্র বিশ্বে বিভিন্ন জায়গায় রয়েছে ইস্কনের মন্দির। ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ 1966 সালে এই সংঘ ইস্কনের প্রতিষ্ঠা করেছিলেন। গৌড়ীয় বৈষ্ণব ধর্মগুরু এবং ইস্কন বা হরেকৃষ্ণ আন্দোলনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীলা প্রভুপাদ 1896 সালে কলকাতাতেই জন্মগ্রহণ করেছিলেন।
Krishna Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
Hare Hare, Hare Rama, Hare Rama,
আমি নিজে কৃষ্ণপ্রেমী, বা বলতে পারেন সকল ঈশ্বরেই বিশ্বাসী, কিন্তু ইস্কনের দীক্ষিত নই। তবুও কেন জানি না ভীষণ ভালো লাগে যে কোনো ইস্কন মন্দিরে আসলেই। এই ছোট্ট খুদের আজ অন্নপ্রাশনের অনুষ্ঠান হবে এই মন্দিরে। জন্মাষ্টমীতে ছোট্ট গোপাল রূপেই তাকে সাজানো হয়েছে। চলুন এবার দেখে নিই আজ থেকে শুরু করে আগামী 27 তারিখ পর্যন্ত কি কি অনুষ্ঠান হবে এই মন্দিরে। আজ বিকেল 4টে থেকে ভগবানের অধিবাস বা স্নানের অনুষ্ঠান, তারপর কৃষ্ণলীলা নিয়ে আলোচনা। 26 তারিখ সকাল 8:30 থেকে 11:30 স্পেশাল দর্শন ও অভিষেক। তাছাড়াও মন্দিরে সমস্ত দিন কীর্তন, নাটক, শেষে সকলের জন্য প্রসাদ বিতরণ। 27 তারিখ পর্যন্ত চলতে থাকবে নানা অনুষ্ঠান, আর তার জন্য তৈরি হচ্ছে অস্থায়ী মঞ্চ। জন্মাষ্টমী উপলক্ষে এই কদিন ভগবানের নানা সেবা বা বিভিন্ন মূল্যের পুজো দেওয়া যাবে। তাতে 1000 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকারও স্পেশাল পুজো দানের ব্যবস্থা রয়েছে। আর জন্মাষ্টমীর স্পেশাল পুজো ছাড়াও ভগবানের আরতি, ভোগ, বস্ত্র, শয্যা, ঘি, মন চাইলে তার জন্য নানা মূল্য দান করতে পারেন এখানে।
আর ওই যে দূরে অস্থায়ী ভোগ বিতরণের ঘর, সেখান থেকে বৃষ্টি উপেক্ষা করেই একটি ভোগের কুপন কেটে নিলাম, মূল্য 120 টাকা। আর এই প্রভুদের কাছ থেকে 50 টাকার বিনিময়ে দুটি মাসিক পত্রিকা কিনলাম এখানকার মন্দিরে।
বলে দিন, এই দিকটায় কি তৈরি হবে সামনেটায়?
এদিকে এদিকে গেস্ট হাউস তৈরি হবে।
হ্যাঁ, Guest house. আর গোশালাটা পিছন দিকে।
হুম।
আর ওই টিকিটের কাউন্টারটা কি ওইখানেই থাকে বরাবর?
না না, ওটা তো যখন ওই ইয়েটা হয়ে যাবে, কিচেনটা, ওই যে নতুন কিচেন তৈরি হচ্ছে, তখন ওখানে করে দেবে।
ও, আমরা এমনি নর্মাল সময় আসলে ওখান থেকে টিকিটটা কোথা থেকে কাটতে হয়?
আগে এখানে কিচেন ছিল, আগে এখানে একটা হল ছিল, ওই হলটা ভেঙে এখন গেস্ট হাউস হচ্ছে।
ও, আর এমনি ভোগ প্রসাদ দেওয়ার ঘর কোনটা? ওইটাই।
হুম, ওটাই।
সামনের এই চালাঘরটি ভক্তদের বিশ্রামের জায়গা হলেও এই মুহূর্তে তা প্যান্ডেলের কাপড় সেলাইয়ের জায়গা হয়ে উঠেছে। তবে জন্মাষ্টমীর অনুষ্ঠান এখানে যে খুবই বড়সড় রূপে পালন করা হয় তা এখন থেকেই বোঝা যাচ্ছে। নিউ টাউনের এই মন্দির সবুজ প্রকৃতিতে ঘেরা চারপাশ, যদিও এই কদিন প্যান্ডেলে ঢাকা পড়ে রয়েছে অনেক অংশ। এখন চলুন গোশালা থেকে ঘুরে আসি। অন্যান্য ইস্কন মন্দিরের মতো এখানেও গৌপূজা ও গৌ সেবার ব্যবস্থা রয়েছে। রাখালরাজ কৃষ্ণ যেমনভাবে তার গরুদের সেবা করতেন, তেমনভাবেই গোসেবার মধ্যে দিয়ে ভক্তেরা পুণ্য অর্জন করতে চান এই বিশ্বাসে গোসেবা দান করেন। আর গোশালার পাশেই ওই দূরে ভোগ রান্নার ঘর, তাছাড়াও রয়েছে এখানকার প্রভুদের থাকার ঘর। এগুলি সব মূল মন্দিরের পিছনের দিকের বাঁদিকের অংশ। এখন মন্দিরে এই খুদের মুখে ভাত অনুষ্ঠান শুরু হবে। ইস্কন মতে বা ইস্কনে দীক্ষিত অনেকেই তাদের সামাজিক আচার অনুষ্ঠান মন্দিরেই করে থাকেন। সেক্ষেত্রে আমাদের প্রচলিত নিয়মের খানিক ব্যতিক্রমী হলেও তার সৌন্দর্য কিন্তু আবার অন্যরকম। তাহলে চলুন উপভোগ করে নিই এই অনুষ্ঠান।
Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Shrivasadi Gaur Bhakta Vrinda Jai Shri
মেন রাস্তা থেকে মূল মন্দির পর্যন্ত যাবার রাস্তাটি পুরোটাই প্যান্ডেল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এই মুহূর্তে। পথের দুপাশে থাকবে অস্থায়ী নানা স্টল। তবে তারই মাঝে তিনটি দোকান কিন্তু এখানে পুরোপুরি স্থায়ী। একটি হলো মহাপ্রসাদের দোকান, অন্যটি একটি গিফট সেন্টার যা এই মুহূর্তে বন্ধ, দুপুর 2টোতে খুলবে। আর আরেকটি হলো গৌরাঙ্গ ফুড কোর্ট, যেখানে নিরামিষ খাবার দাবার পাওয়া যায়। তবে মেইন রাস্তার বেশ খানিকটা অংশ প্যান্ডেল ও ছাউনি দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, তাই বৃষ্টিতে অসুবিধার কোনো কারণ নেই। আজকে 23 তারিখ প্রথম দিন অনুষ্ঠানের, তাই অনেক কাজই এখনও সম্পূর্ণ হয়নি।
এই কয়দিন অনুষ্ঠান কি এখানে হবে?
ভিতরে, একদম ভিতরে।
এই কদিন হবে?
হ্যাঁ, 27 তারিখ পর্যন্ত।
27 তারিখ।
রাস্তা থেকে ঢুকতেই মন্দিরের বাঁদিকে রয়েছে একটি সুন্দর ঘর, যার নাম অন্নক্ষেত্র, যেখানে খিচুড়ি প্রসাদ বিতরণের জন্য রান্না হয়ে থাকে। সন্ধেবেলা বিনামূল্যেই খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয় ভক্তদের উদ্দেশ্যে। আর এগুলি হলো রথ, যা ব্যবহৃত হয়েছিল রথযাত্রা উৎসবে। এখানকার রথযাত্রা অনুষ্ঠানও কিন্তু দেখবার মতো। এখান থেকে রথ মিন্টো পার্কে কলকাতার মূল ইস্কন মন্দিরে গিয়ে তারপর পার্ক স্ট্রিটে চলে যায়। সেখানে 7 দিন থেকে আবার ফিরে আসে এখানে। এখন চলুন ভোগ গ্রহণের অস্থায়ী ঘরে যাওয়া যাক। এই পথেও সোজা যাওয়া সম্ভব, কিন্তু বৃষ্টির জলের কারণে এখন ঘুরে যেতে হবে সেখানে। এটি হলো এখনকার মতো ভোগ প্রসাদের ঘর, যেখানে নিচে বসে প্রসাদ গ্রহণ করতে হবে। তবে অস্থায়ী ভোগ গ্রহণের ঘর ও গেস্ট হাউস তৈরি হচ্ছে এরই সামনে। এই মন্দিরে সারা বছরই তিন বেলায় প্রসাদ পেতে পারেন কুপন কাটার বিনিময়ে। ব্রেকফাস্টের কুপন মূল্য 40 টাকা, লাঞ্চ 70 টাকা ও ডিনার 50 টাকা। তবে রবিবার ও স্পেশাল অনুষ্ঠানে লাঞ্চের মূল্য 120 টাকা। আগে থেকে ভোগের কুপন কেটে রাখতে চাইলে এই ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
বসিয়ে খাওয়াতো যেটা, পাকা বিল্ডিং ছিল, তাহলে আবার সেটা নতুন করে হচ্ছে।
হ্যাঁ। পাকা কি ছিল, ওই গাঁথনি দেওয়া ছিল, প্লাস্টার।
যাই হোক, এরম প্যান্ডেল তো ছিল না।
না, এরকম।
প্রায় 25 একর জমি নিয়ে পরিকল্পনা এই মন্দির প্রাঙ্গণ গড়ে ওঠার। তাই চারিদিকে সমস্ত কাজ সম্পূর্ণ হলে এটি হবে কলকাতার বুকে সবচেয়ে বড় ইস্কন মন্দির। যদিও চারিদিকের খোলামেলা পরিবেশ, নিউ টাউনের এই ইস্কন মন্দিরে আসলে আপনার এক অন্যরকম অনুভূতি হবে। মন্দিরের মূল বিগ্রহের সামনের দরজা এই মুহূর্তে বন্ধ। দুপুর 1টা থেকে বিকেল 4টে পর্যন্ত বন্ধ থাকবে। ওদিকে দুপুরের প্রসাদ গ্রহণের সময় হয়ে গেছে, যা 1:30 থেকে 2টো। সকালের প্রসাদ গ্রহণ 9টা থেকে 9:30 আর রাতে 8টা থেকে 8:30। তবে তিন বেলাই প্রসাদ গ্রহণ বুফে সিস্টেমের মাধ্যমে। প্রসাদ যতবার খুশি নিতে পারেন। আজকের দুপুরের ভোগে রয়েছে ভাত, ডাল, ভাজা, ফ্রাইড রাইস, পনির, লুচি, সুজি। অন্যান্য দিন থাকে ভাত, ডাল, ভাজা, রুটি ও একটি সবজি। প্রসাদ গ্রহণের পর দেখছি গিফটের দোকানটি খুলে গেছে। একবারটি চলুন তাহলে দোকানটি ঘুরে দেখে নিই। এখানেও রয়েছে জন্মাষ্টমীর পুজোর স্পেশাল নানা সামগ্রী, তাছাড়াও নানা জিনিসে ঠাসা এই দোকানটি। ওদিকে বিকেলে ভগবানের অভিষেক অনুষ্ঠানের জন্য নিয়ে আসা হচ্ছে প্রচুর ফুল মালা। কিন্তু আমাকে ফিরতে হবে অনেকটা পথ, তাই আর দেরি নয়, এবার ফেরা যাক। আগামী বছর না হয় জন্মাষ্টমীর দিনই আসা যাবে এই মন্দিরের অনুষ্ঠান দেখতে। সকলের জন্মাষ্টমী ভালো কাটুক, সেই কামনা নিয়েই আজকের মতো এইটুকুই। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আর এক জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।